মাটি আছাড় নিকাও চাইও। ওরে অকুলের ঢেউ দেখিলে মন নি ডুবাও চাইও রে। ওহাবির মাহফিল পাইলে, দ্বীন ইসলামের মাহফিল পাইলে মন নি ডুবাও চাইও রে। তরিটা হুঁশিয়ার কইয়া বাইও। আহলে হাদিসের মাহফিল পাইলে, ওহাবির মাহফিল পাইলে মনটারে না ঘুরাইও রে, তরিরে হুঁশিয়ার হইয়া বাইও। আবার ঘাটে ঘাটে নাও বেড়াইয়া একজন কামেল পীরের কাছে যাইও। মনের মতো আশেক পাইলে, ওরে তরিকতের ভাইদেরকে পাইলে টাইনা কুলে লইও রে, তরিরে হুঁশিয়ার হইয়া বাইও। মারহাবা কইতেন। ও বাজান, আমি জন্ম হওয়ার পরে যখন 8-10 বছর, তখন ওহাবি গীতাইতে আমি শুনছি না। আর আহলে হাদিস তো মনে হয় 2-1 বছর ধরে শুনতাছি, আহলে হাদিস যে একটা দল বাইরিছে। নতুন, নতুন। নতুন, নতুন। হ্যাঁ। অখন আবার একটা লিল্লা বাইরিছে, লিল্লাহি তাকবীর। বুঝেন না? এ নতুন, নতুন। বুঝেন না? ওই নবীজি যে কইছে যে আখিরি জমানার মধ্যে তোমাদের ঈমান রাখা কষ্ট হয়ে যাইব। মুসা আলাইহিস সালামের জমানায় মুসা নবীর উম্মত 72 দলে বিভক্ত হয়েছিল। আমার উম্মতের মধ্যে আরেকটা দল বাড়বে, 73 দল। এক দল উম্মত জান্নাতি হবে, আমি নবীর প্রেমিক হবে, আর বাকি 72 দল সব জাহান্নামী হবে। ওই যে দলটি বাইরে গেছে, বুঝলেন? আহলে সুন্নাত ওয়াল জামাত উনি, যিনি আমার গাউসে পাক, জোরে কোন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত তিনি, যিনি আমার খাজা মঈনুদ্দিন চিশতি। আহলে সুন্নাত ওয়াল জামাত তিনি, যিনি বাংলাদেশের শ্রেষ্ঠ ওলি শাহজালাল ইয়ামিনী মুজাররদি। গাউসে পাক যেই পথে, আমরা সেই পথে। খাজা মঈনুদ্দিন চিশতি যেই পথে, আমরা সেই পথে। শাহজালাল যেই পথে, আমরা সেই পথে। এটা শাহজালালের বাংলাদেশ, এটা অলি আল্লাহর বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা অলি আল্লাহর বাংলাদেশ। রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। মারহাবা। আল্লাহ কইতাছে উসিলা দিয়ে আল্লাহরে পাওনার লিগা, এরা ডাইরেক্ট আল্লাহরে বিচারে। ডাইরেক্ট আল্লাহরে বিচারে এরা পাইব। এ পর্যন্ত কোন নবী পাইছে? পৃথিবীর কোন নবী পাইছে? শুধু আমার নবী আল্লাহরে দেখছে, এছাড়া পৃথিবীর আর কেউ আল্লাহরে সশরীরে দেখে নাই। সুবহানাল্লাহ কইতেন না? এরা ডাইরেক্ট আল্লাহর কাছে যায়, বুঝছেন না? আমরা ডাইরেক্ট আল্লাহর কাছে যাই না, আমরা আল্লাহর কথা অনুযায়ী আল্লাহরে চিনার জন্য, আল্লাহকে বুঝার জন্য একজন মাধ্যমের মধ্যে যাইতেছি। আসলে এখন আমরা আল্লাহরে দেখি নাই, তবে বিশ্বাস করেছি আল্লাহ যে একজন আছে। সুবহানাল্লাহ কইতেন।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। তবে হাকিকতে মুর্শিদের চেহারার দিকে চাইলে রসুলের ছবি ভাসে, আর রসুলের ছবি দেখলে আল্লাহকে দেখা হয়। এটা সিস্টেম আছে, সিস্টেম আছে বাজান। এই জন্যে আমরা যেন কোনো ফেরকায়ে বাতেল আমাদের ঈমান চুরি না করতে পারে। বর্তমানে এই বিদলরা এখন দরবারে গরু চুরি করে, ঠিক না? যারা ওলি আল্লাহর বিরুদ্ধে করে, যারা পীর মুর্শিদের বিরুদ্ধে করে, তারা মাঝে মাঝে আবার এই দরবারেও গরু চুরি করে। আল্লাহ পাক এইসব ফিতনা থেকে, এইসব ফেরকায়ে বাতিল থেকে আমাদের ঈমান হেফাজত করুক, সবাই বলি আমিন। চিল্লায় বলি আমিন। আসুন আমরা নবীর একটু সালাম জানাই, ইয়া নবী।